রাজনীতির পীঠস্থান Tamluk Loksabha কেন্দ্রে এবার লড়াই তারুণ্যের সঙ্গে অভিজ্ঞতার। কি বলছেন ঠোঁটকাটা স্বরূপ, আসুন বরং শুনে নি সে কথা।
টেনশন তমলুক, মাথায় রাখবেন, ওখানে কিন্তু ফাটাফাটি এবং জমজমাটি লড়াই, লড়াই নয়, ওখানে কে কত বড় তার প্রমাণের ব্যাপার আছে। শুভেন্দু বড় না, তার বাবা আছে, তার ভাই আছে, এবং মাঝখানে খেলা হবে দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু ইয়াং জেনারেশন, রাজনীতি কতটুকু বোঝে আমি জানি না। আমি জানি না সিপিএম এর যে ছেলেটি দাঁড়িয়েছে সায়ন বন্দ্যোপাধ্যায়, ভালো ছেলে, অত্যন্ত ভালো ছেলে, কিন্তু যদি সিপিএম এর ভোটটা হনুমানের ঘাড়ে পড়ে এবং তারা জানে, ওখানকার স্থানীয় মানুষ খুব ভালো করে জানে যে বাম এর কোনো দক্ষতা থাকবে না লোকসভায় গিয়ে, বাম বলতেই পারবে না। কিন্তু বামের ভোটটা যদি রামে যায় এবং ওখানকার স্থানীয় মানুষ যদি সিলেক্ট করে যে ভোটটা আমরা সিপিএম এর ভোটটা আমরা ফেলবো BJP র ঘাড়ে, তাহলে খুব মুশকিল আছে। দেবাংশু নো হায়ার হয়ে যাবে। দেবাংশুকে চেনে কজন, রাজনীতি বোঝে কি? আমি আপনাকে নিশ্চিত বলতে পারি এবং 100% অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি যা করে দিয়ে গেছেন ইয়াং জেনারেশনের জন্য, তারা যদি অকৃতজ্ঞ না হয়, বেইমান না হয়, আর যত লড়াই শিক্ষা ব্যবস্থায় যে চাকরি শুরু হয়েছে দেওয়া দিতে বাধ্য হয়েছে, এই জায়গায় দাঁড়িয়ে কনফার্মই বলতে পারি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতছেই, তমলুকে জিতবেনই উনি। কারণ ওনার যা ব্যাকগ্রাউন্ড, উনি সাধারণ মানুষের জন্য যেভাবে কাজ করেছেন তা আমরা আজ পর্যন্ত বহু নেতা নেত্রীর কাছ থেকে পাইনি, বিধান রায় ছাড়া।
লোকসভায় ঠোঁটকাটা স্বরূপ দেখতে থাকুন শুধুমাত্র দেশ ভাবনা টিভিতে।